Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ লাইক স্কিন কেয়ার করে নিয়েছি এখন। অ্যান্ড এখন গিয়ে লাইক রেডি হব, তারপরে বেরিয়ে পড়বো। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, I think O breakfast খাওয়াও শুরু করে দিয়েছে। সো ইয়া, আমার আজকে একটু দেরি হয়ে গেছে, বাট that's alright. এখন চটপট গিয়ে রেডি হয়নি। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন চটপট নিচে যাব, ব্রেকফাস্ট করবো, কফি বানাবো, বেরিয়ে পড়বো। কিন্তু তার আগে বলে রাখি, এই ডেইলি ব্লগিংয়ের জার্নিটা অলমোস্ট এন্ড হয়ে আসছে। অ্যান্ড I think এই সকালবেলা উঠে কাজের দিনে ইউনো তাড়াহুড়ো করে এই ব্লগ স্টার্ট করাটা আমি একটুখানি মিস করবো for a few weeks at least, I am sure, you know like because একটা রুটিনের মধ্যে হয়ে গিয়েছিলো অ্যান্ড রোজই করতাম and it just kept me busy. Because আমি বলেছিলাম অনেকবার লাইক টোয়েন্টি টোয়েন্টি ফোরটা অনেক ডিফিকাল্ট ছিল, সেই হিসেবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভটা একটু হলেও বেটার যাচ্ছে, because I think আমরা উইকেন্ডগুলোতে বেরিয়ে পড়ছি অ্যান্ড কিছু না কিছু দেখতে যাচ্ছি, এই জন্য আরও বেটার লাগছে। এটা কন্টিনিউ করার চেষ্টা করব, কিন্তু লাইক এই ডেলি ব্লগিংটা আমাকে অনেকটা বিজি রেখেছিল, তো অনেকটা ডিস্ট্র্যাক্টেডও থাকতাম যে লাইক আমার একটা কাজ আছে, একটা কিছু করতে হবে রোজ। সো অতটা ফিল হয়নি খারাপটা, অতটা খারাপ লাগেনি। বাট ইয়া, এখন চলো ছটপট নিচে যাই, কফি বানাই, বেরিয়ে পড়ি, আর কথা বলি না, because না হলে এবার সত্যি সত্যি আমার দেরি হয়ে যাবে। কৌশিক অলরেডি পৌঁছে গেছে বোধহয়।
আমি এখন একটা ক্যাফেতে আছি, জাস্ট লাঞ্চ করছি। So, আমি একটা টোস্টেড একটা স্যান্ডউইচ নিলাম, জাস্ট একটা আইসড মকা। সো yeah, আমি এখন জাস্ট রিল্যাক্স করি, লাঞ্চটা ফিনিশ করি এন্ড yeah, তারপরে আমি আবার কাজে যাবো। অলরাইট।
সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি আর এসে আজকে স্নান করে নিয়েছি। খুব খিদে পেয়ে গেছে কৌশিক আর আমার দুজনেরই আজকে। I think summer time না, ভীষণ খিদে পেয়ে যাচ্ছে দুদিন থেকে। আমি জানি না সামার টাইমে কি খুব বেশি খিদে পায়, উইন্টার টাইমে কি কম পায়, I have no idea, but খুব খিদে পেয়েছে, আর কথা বলতে চাই না। খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন চটপট নিচে যাই, আগে ডিনার করে নিই। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে and আমার আমরা এখন একটুখানির জন্য বাইরে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
সো আমরা একটা dessert শপে যাব called miaan.
So miaan হচ্ছে লাইক একটা popular you know cute dessert place এখানে। I don't know Korean or Japanese কিনা, বাট অনেক কিউট কিউট ডেজার্টস পাওয়া যায়। অনেক বছর আগে গিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে যাওয়া হয় না। সো আমরা জানি না ব্রিটোমার্টটায় যাচ্ছি কি Ponsonby-তে যাচ্ছি, দেখছি কোথায় ভালো পার্কিং পাওয়া যায়, because দুটো ব্রাঞ্চেস আছে ক্লোজ বাই, সো সিটি এরিয়াতে। সো চলো এখন বেরোনো যাক, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো।
Okay, so আমরা ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড লাইক অনেক ভালো ছিল। আমরা একটা কি কি অর্ডার করলাম, একটা কাকাও বিন কিছু একটা না, চকলেট।
Yeah, অনেক ভালো ছিল মগর yeah, মগর interesting design.
Yeah, so like চকলেটের যে কাকাও বিনটা হয় ওই শেপে, আর ভেতরে লাইক raspberry ছিল, chocolate ছিল, মুস চকলেট ছিল।
Yeah, like yeah, mousse, chocolate mousse, yeah.
অ্যান্ড ইয়া, ওখানে না লাইক আমরা জাস্ট তাড়াতাড়ি করে গেলাম, খেলাম, চলে এলাম, তেমন ভাবে কিছুই না, জাস্ট হাঁটাহাঁটি করার মতো আর এনার্জি নেই।
ভালো করে বানানো ওরা, yeah.
It was just a quick dessert date মতো, অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, বেশ ভালো লেগেছে আমার। সো চলো আজকের ভিডিওটাকে আমরা এখানে এন্ড করে দিই, because অনেকটা রাত্রিও হয়ে গেছে। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।